আমার বন্ধুগণ, আমার ভাইরা, বাংলাদেশের ভিতরে একটা কথা বলি, ঘটনা শুনেন। প্রত্যেকটা নিউজ চ্যানেলে নিউজ করেছে, একজন সন্তান তার মাকে, জীবিত মাকে জবাই করে দিয়ে ডিপ ফ্রিজের মধ্যে ভরে রেখেছে। নিজের সন্তান 500 টাকার কারণে, 500 টাকার কারণে, 500 টাকার কারণে তার মাকে জবাই করে ডিপ ফ্রিজের মধ্যে ভরে রেখেছে। এই দুই একদিনের ঘটনা আমি বলতেছি। 500 টাকা দেয়নি, গার্লফ্রেন্ডের সঙ্গে ঘুরতে যাবে, প্রেম করে সন্তানের জন্য, গার্লফ্রেন্ডের জন্য, টাকার জন্য 500 টাকা দেয়নি, এর জন্য রাগ করে মাকে জবাই করে দিয়ে ডিপ ফ্রিজের মধ্যে ভরে রেখেছে। ও যুবক ভাইরা, এই যে যুবক যে তার মাকে ডিপ ফ্রিজের মধ্যে ভরে রাখলো, তার মধ্যে নৈতিক শিক্ষা না থাকার কারণে, তার মধ্যে কোরআন হাদিস না থাকার কারণে সে মায়ের সাথে কীভাবে ব্যবহার করতে হবে। আজকে দেখেন বড় বড় বিজনেসম্যান, বড় ডাক্তার, বড় মাস্টার, বড় ইঞ্জিনিয়ার, বড় প্রফেসর, FRCS doctor, এ সমস্ত ডাক্তারের মারা দেখবেন যে ঢাকা বিশাল বিশাল জেলা বৃদ্ধাশ্রমে তারা তাদের মাকে রেখে আসে। আপনি জরিপ চালিয়ে দেখেন কয়টা হুজুরের মাকে তারা, বাপ মাকে তারা বৃদ্ধাশ্রমে রেখে আসে। কোন হুজুর মা হুজুর তার মাকে রেখে আসে না বৃদ্ধাশ্রমে, কারণ তাদের ভিতরে কোরআন আছে, হাদিস আছে, তারা জানে পিতামাতার খেদমত করতে হবে। আপনি যে আপনার সন্তানকে FRCS doctor বানালেন, কিন্তু আপনার সন্তান যখন একটা বিয়ে করলো তখন বউ আর মায়ের সঙ্গে মিল হয় না, তখন পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। তখন মাগুলো কান্না করে, আইরে যে সন্তানকে তিলে তিলে 35টা বছর ধরে লেখাপড়া করলাম, কষ্ট, জায়গা জমি সব কিছু বিক্রি করে, এই সন্তান আমাকে দুই মুঠো ভাতের কারণে আজকে আমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। যারা তাদের পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, পিতামাতাকে ভাত দেয় না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, পিতামাতা তোমার জন্য জান্নাত, পিতামাতা তোমার জন্য জাহান্নাম। পিতামাতার খেদমত করে, পিতামাতাকে ভালোবেসে, তাদের সঙ্গে ভালো আচরণ করে আপনি জান্নাত পাবেন, আর আপনি পিতামাতার সঙ্গে দুর্ব্যবহার করে, খারাপ ব্যবহার করে আপনি জাহান্নাম ইনকাম করে দিবেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই যে যুবক তার মাকে ডিপ ফ্রিজের মধ্যে ভরে রাখলো। ও যুবক, তুমি জানো না তোমার মা তোমাকে কত ভালোবাসে, আমার মা আমাকে কত ভালোবাসে, প্রত্যেকটা মানুষকে তার মা কত ভালোবাসে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের একটা কথা বলে শুনেন। অনেকদিন আগে একজন মহিলা গর্ভবতী অবস্থায় মেডিকেলের মধ্যে আসলো।
আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, মহিলা যখন আসলো, ডাক্তাররা যখন তাকে অপারেশন থিয়েটারে নিয়ে গেল, ডাক্তার বলতেছে যে এই মহিলার কন্ডিশন দেখে বলছে, তোমার কোনো অভিভাবক আছে, তোমার কোনো গার্জেন আছে নাকি মহিলাকে? তখন বলল, আমার স্বামী আছে। ডাক্তাররা পরামর্শ করলো, এই মহিলাকে যদি বাঁচাইতে যান তাহলে বাচ্চা বাঁচা যাবে না, আর যদি বাচ্চাকে বাঁচাতে যান তাহলে মহিলা বাঁচবে না, যে কোনো একজন মরবে, যে কোনো একজন কি হবে, বাঁচবে। তার স্বামীর কাছে দৌড় দিয়ে চলে আসলো ডাক্তাররা। আসার পরে বলতেছে, ভালো করে খেয়াল করে শুনেন, আসার পরে বলছে যে আপনার স্ত্রীকে যদি বাঁচাইতে চান তাহলে সন্তান আমরা বাঁচাইতে পারবো না, আর যদি আপনার সন্তান চান তাহলে আপনার স্ত্রীকে আমরা বাঁচাতে পারবো না। বাবা চিন্তা করলো যে যেহেতু ফ্যাক্টরি যদি থাকে তাহলে মাল বের হতে থাকবে, ঠিক কিনা? যদি গাছ থাকে সেখান থেকে ফল হবে, ফল যদি নষ্ট হয়ে যাক হয়ে যাক, সমস্যা নাই। একটা গাছে আম ধরেছে, আমটা যদি বড় হয় ডাল ভেঙে যেতে পারে, পেড়ে ফেলে দিলেন, সমস্যা নাই, আবার আম ধরবে। কিন্তু যদি গাছই না থাকে তাহলে কি আম ধরবে? ধরবে না। এখন স্বামী চিন্তা করলো, সন্তান হয়েছে, ফের তো আল্লাহ তাআলা দিতে পারেন। এখন স্বামী চুপ করে দাঁড়িয়ে আছে, কিছুই বলতে পারে না। ডাক্তাররা স্ত্রীর কাছে বলছে, এখন কি বলবো, হয় আপনাকে বাঁচাতে গেলে সন্তান বাঁচাতে পারবো না, আর সন্তানকে বাঁচাতে গেলে আপনাকে বাঁচাতে পারবো না, আমরা কি করবো এখন বলেন। মহিলা এই কথা শোনার পরে স্বামীও কান্না করে, স্ত্রীও কান্না করে, কি করব? স্ত্রী তখন ডাক দিয়ে বলছেন, ভাই আমার জান, আমি আমার জানের জন্য আমি পরোয়া করি না, আপনারা আমার সন্তানটাকে বাঁচিয়ে রাখেন আর আমার জান চলে যাক, আমি পরোয়া করি না, কারণ আমার এই সন্তানটা দুনিয়ার মধ্যে যাবে, দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হওয়ার পরে আমি যখন ইন্তিকাল করবো, মারা যাব, এই সন্তানটা আমার জন্য দুনিয়ার ভিতরে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার সন্তান যখন দোয়া করবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাত দান করবে। সুতরাং আমার জান চলে যায়, কিন্তু আমার সন্তানের যেন কিছু না হয়। ও ভাই, কি বুঝতে পারলেন ঘটনা দেখি? মা নিজের জান দিয়ে যে সমস্ত মহিলারা যখন ডেলিভারি হতে যায়, যখন বাচ্চা হতে যায়, তাদের কি পরিমাণ জীবনের সাথে জান নিয়ে কিরকম টানাটানি, তাদের জীবন চলে যায়। এরকম সন্তানদেরকে যারা লালন পালন করার পরে এই সমস্ত সন্তানরা, এই সমস্ত কুলাঙ্গার সন্তানরা যারা মাকে গালি দেয়, বাবাকে গালি দেয়, এরা সন্তান না, এরা হচ্ছে কুলাঙ্গার সন্তান। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই জন্য 10 টাকার জন্য, 20 টাকার জন্য, 500 টাকার জন্য, 1000 টাকার জন্য মাকে অকথ্য ভাষায় গালিগালাজ করেন, মাকে গালি দিবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা। আল্লাহ তাআলা বলছেন, তাদের একজন অথবা দুইজন, অর্থাৎ পিতামাতার মধ্যে কোনো একজন অথবা দুইজন যখন বৃদ্ধ হয়ে যায়, কি হয়ে যায়? যখন বার্ধক্য হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আও কিলাহুমা, অথবা দুইজন, ফালা তাকুল লাহুমা, তাদের সঙ্গে এমন কোনো আচরণ করো না, তোমার আচরণে যেন তোমার মা যেন, তুমি যেন তোমার মায়ের আচরণে উহ শব্দ বের করো না, তোমার মা না, তুমি তোমার পিতামাতার আচরণে করে উহ এরকম শব্দ তুমি আজ উচ্চারণ করো না। পিতামাতা উহ শব্দ না, সন্তান পিতামাতার বারবার ডাকতেছে যেন উহ, এই যে উহ, আচ্ছা, এই সমস্ত কথা তুমি বলো না, কারণ এই সমস্ত কথা বললে তুমি ধ্বংস হয়ে যাবে। আর পিতামাতা যদি উহ শব্দ উচ্চারণ করে যে বেটা তোর আচরণে আমি কষ্ট পেয়েছি, তাহলে আল্লাহর আরশ কেঁপে যাবে। আর আল্লাহ রাব্বুল আলামিন আরশ কেঁপে যায়, আপনার দুনিয়াতে বেঁচে থাকার কোনো দরকার নাই, দুনিয়াতেই ধ্বংস হয়ে যাবেন আপনি। এই জন্য পিতামাতার সঙ্গে কওলান কারিমা, পিতামাতার সঙ্গে সুন্দর আচরণ করতে হবে, এমন সুন্দর সম্মানসূচক আচরণ তাদের করতে হবে, সুন্দরভাবে কথা বলতে হবে তাদের সঙ্গে। আজকে আমরা পিতামাতাকে ডাকতে জানি না। পিতামাতাকে আপনি বলে ডাকেন, আরে আপনি বলে মন ভরে ডাকেন পিতামাতাকে, আব্বা বলে ডাকেন, ডাক দেয় না। এখন বলছে বুড়া কুন্ডে গেছে, বুড়ি কুন্ডে গেছে। বউ যখন পায় না তখন শ্বশুর শাশুড়ি আব্বা, আম্মা, আর বাপ মাকে বুড়া আর বুড়ি। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই জন্য যুবক যারা আছো, পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করবেন। যারা বৃদ্ধ হয়ে গেছেন আপনারাও, আপনার পিতামাতা যদি জীবিত থাকে তাদের সঙ্গে ভালো ব্যবহার করবেন। আব্বাকে জিজ্ঞাসা করবেন, আব্বা কিছু খেতে মন চায়? বাবা বলবে না, তা বললে বাবা, আব্বা বলেন কিছু খেতে মন চায় নাকি? বাবা তো বলতে চাইবে না, তবুও তো আপনাকে বলতে হবে, আব্বা কিছু খাবেন নাকি, মন চাইছে নাকি, গরুর গোস্ত খাইতে মন চাইছে নাকি? আপনার অ্যাবিলিটি আছে, আপনার টাকা আছে, আপনি পারবেন গরুর গোস্ত খাওয়াইতে, আপনি খাওয়ান বাবাকে। এই বাবা আপনাকে আপনার বায়নার জন্য ছোটকালে গাড়ি কিনে দিয়েছে, বাড়ি কিনে দিয়েছে, সব কিছু কিনে দিয়েছে ছোট থাকতে। কিন্তু আজকে বাবা যখন কিছু খেতে চায় তখন সন্তান দেয় না। এই জন্য ছোট যখন মানুষ বৃদ্ধ হয়ে যায় তখন ছোট বাচ্চার মতন হয়ে যায়।